হিন্দু বাঙালি, আমাদের প্রধান উৎসব হলো দুর্গাপূজা। ভারতরত্ন ক্লাব এই অত্র অঞ্চল তথা সারা ত্রিপুরা রাজ্যের নর্থ ইস্টের মধ্যে একটা বিশাল বড় ক্লাব। একটা এটা সর্বদা ভারতরত্ন ক্লাব আমাদের সামাজিক কাজের লগে যুক্ত থাকে। প্রশাসন উনি ওরা কী কারণে ভারতরত্ন ক্লাব ভাঙছে, এটা প্রশাসন জানে, কিন্তু অত্র এলাকার মা বোন যারা আছে, চারটা পাঁচটা বুথ নিয়ে তারা সবাই চাইতেছে যে দুর্গাপূজাটা হোক আমাদের প্রধান উৎসব। আমরা হিন্দু, আমাদের বাঙালি প্রধান উৎসব দুর্গাপূজা। তো এই দুর্গাপূজা ভারতরত্ন ক্লাব 70 বছর ধরে কইরা আইতাছে, এখন কেন হইতো না? তারপরে যে কাঁচরাগুলি পড়ে রয়েছে, তার মধ্যে আমাদের টিভি ছিল, বক্স ছিল, দামি দামি জিনিস ছিল, স্পটলাইট ছিল, হ্যালোজেন ছিল, আমাদের অনেক সম্পত্তি ছিল। আমাদের পুলিশ যে জায়গায় পাহারাদার ছিল, পাহারা ছিল, সেই অবস্থা আমাদের সম্পত্তিগুলি চুরি হয়ে গেছে। তারপরে আমরা নরসিংগড় থানা, এনসিসি থানা, দুর্গাচৌমুহনী থানা, পূর্ব থানা এবং পশ্চিম থানা সবাইকে আমরা জানানি হয়েছে। জানানোর পরে যারাকে ধইরা নিয়ে আমরা দিছি, এখন আমরা পূজা করতে হইব। আমাদের গ্রামের মা বোন ভাইরা এবং ক্লাবের সদস্যরা তারা মানতেছে না যে পূজা করতে হইব, কারণ পূজা আমাদের ধর্ম, দুর্গা পূজা, আমরা হিন্দু বাঙালি, তার জন্য আজকে আমরা এই এরি পরিষ্কার করতেছি। আমরা পরিষ্কার কইরা আমাদের যে 2 ঘন্টা জায়গা আছে, ওই জায়গার মধ্যেই আমরা আমাদের পূজাটা করি।
এই যে পরিষ্কার করতে
আইছে, আইয়াছেরা কইছে যাতে আমরা যাতে না করি। তাহলে আমরা আমাদের সম্পত্তি নিমু, আমাদের জায়গা আছে, আমাদের জায়গা আমরা কেন করব না? আমাদের অন্যায়টা কি? এলাকার মানুষের কি অন্যায়? আমরা তো এই প্রশাসনের যুক্ত, এই প্রশাসন আনতে গিয়ে আমাদের অবদান আছে প্রত্যেকটা মানুষের।
এই ক্লাবটা 70 বছরের মতো পুরানো ক্লাব। এত বছর ধরে এখানে দুর্গাপূজা হয়, আর ভারতরত্ন ক্লাবের দুর্গাপূজা সমস্ত ত্রিপুরার মধ্যে মানে একদম উন্নত মানের পূজা হয়। তো এত বছর ধরে পূজাটা হয়, আজকে এই কিছুদিন আগে প্রশাসন থেকে আমরা ক্লাবটা ভাঙ্গা দিছে। দেওয়ার পরে এখন পর্যন্ত তো আমরা অনেক জায়গায় অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, অনেক জায়গায় দেখা করছি। তো দেখা করার পরে তো তারা তো ক্লাবটা এখানে পরিষ্কার করতেছে না, আর পূজার তো বেশি দিন বাকি নাই। আমরা এখন এলাকাবাসী মিলে পূজাটা যাতে বন্ধ না হয়, আমরা একটাই দাবি, আমরা এবার পূজা করুম। এই কারণে ছোট মোটো করে যেমনি হোক, যেহেতু আমরা এত বড় ক্ষতি হয়ে গেছে, আমরা অনেক টাকার জিনিসপত্র, প্রায় 1.75 লক্ষ টাকার মতো জিনিসপত্র আমরা ক্ষতি হয়েছে। তো এবার আমরা যেমন হোক, ছোট মোটো করে যেমন হোক, পূজাটা বন্ধ করতাম না, পূজাটা করুম আমরা, এলাকাবাসী সবার মতামত এটাই।
আজকে কি কোনো সমস্যা হয়েছিল যে আপনার
সমস্যা বলতে, হ্যাঁ, প্রশাসন আমরা অবজেকশন দিছে যাতে আমরা জায়গাটা খালি না করি। তো জিনিস আমরা কথা হচ্ছে, আমরা সবাই মিলে, এলাকাবাসী সবাই এখানে আছে, ক্লাবের ভাইতারাও আছে, তারা সবাই মিলে এখন আমরা এই এলাকাবাসী মিলে এটা পরিষ্কার করতেছি। পূজা তো আর বেশি দিন বাকি নাই।
আপনারা তো প্রশাসনকে জানাইছেন?
হ্যাঁ, হ্যাঁ, জানাইছি।
এখান থেকে কি?
কোনো রেসপন্স আমরা পাইছি না। আমরা থানাতেও গেছি, কোনো কিছু তারা কিছু জানাইতেছে না। তো আমরা এখানে পূজার লেগে আমরা নিজেরা মিলে ক্লাবটা পরিষ্কার করতেছি। মানে।